আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমরা অনেকেই হয়তো জানি না যে আমাদের বডি ঠিক কোন কন্ডিশনে সবচেয়ে বেশি কাজ করে। এখানে কোন কন্ডিশন বলতে অ্যাকচুয়ালি আমি বোঝাতে চাচ্ছি পিএইচ কন্ডিশন। পিএইচ সম্বন্ধে হয়তো আমাদের কম বেশি অনেকের একটা ধারণা আছে যে আমাদের বডির বিভিন্ন কিছু অংশের পিএইচ অ্যাসিডিক, কোনো অংশের পিএইচ অ্যালকালাইন। তো এই যে পিএইচ এর পরিমাণটা অ্যাসিডিক বা অ্যালকালাইন হবে, এটার জন্য একটা ইন্টারন্যাশনাল ইউনিট রয়েছে। অর্থাৎ পিএইচ যখন আমরা 0 থেকে 6 পর্যন্ত চিন্তা করি বা এর আগে যত রয়েছে, সো এগুলো কন্ডিশন পিএইচ মান দেখে বোঝা যায় যে অ্যাসিডিক কন্ডিশন। 7 হচ্ছে নিউট্রাল কন্ডিশন, যেটা আমরা ড্রিঙ্কিং ওয়াটার আমাদের রয়েছে, আমরা খাই, খাবার পানির পিএইচ ধরা হয় যে 7, এবং 7-এর পর থেকে অর্থাৎ 8 to 14 পর্যন্ত হচ্ছে অ্যালকালাইন বা হচ্ছে ক্ষারীয় অংশ। তো আমাদের বডি সবচেয়ে বেশি ভালো কাজ করে স্লাইট অ্যালকালাইন স্টেজে। স্লাইট অ্যালকালাইন স্টেজ বলতে বোঝায় যেটা আপনার রক্তের পিএইচ অর্থাৎ 7.35 to 7.45 এর মধ্যে। এই জন্য আমরা চেষ্টা করি যে আমাদের হোল বডিটাকে যাতে অল টাইম একটা অ্যালকালাইন স্টেজে রাখা যায়। এই অ্যালকালাইন স্টেজে রাখার জন্য অর্থাৎ বিভিন্ন ধরনের মেটাবলিজমের মাধ্যমে বা আপনার শারীরবৃত্তীয় প্রসেসগুলোর সময় যে অ্যাসিড লেভেলটা বডিতে বেড়ে যাচ্ছে, এই অ্যাসিড লেভেলটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা ফ্রেশ বা বাহির থেকে বেশ কিছু খাবার আমাদের খাদ্য তালিকায় অ্যাড করতে পারি। যে ধরনের খাবারে অ্যালকালাইন রিচ প্রোডাক্ট রয়েছে সেই খাবারগুলো যদি আপনি আপনার খাদ্য তালিকায় অ্যাড করেন, খাদ্য তালিকায় সেই খাবারগুলো অ্যাড হওয়ার ফলে কিন্তু এই যে অ্যাসিডের পরিমাণটা এটা ন্যাচারালি নিজের কন্ট্রোলে রাখা সম্ভব। অর্থাৎ স্লাইট অ্যালকালাইন স্টেজ বডিকে দেওয়ার মাধ্যমে বডির ওভারঅল কাজগুলো কিন্তু ভালোভাবে করার জন্য বা দ্রুত করার জন্য আপনি আপনার বডিকে লিড করতে পারছেন। এই যে বডিকে অ্যালকালাইন স্টেজে রাখতে হবে বা অ্যালকালাইন স্টেজে যদি না রাখি তাহলে বডিতে অ্যাকচুয়ালি কী ধরনের প্রবলেম হয়? এই বর্ধমান পিএইচ অর্থাৎ এই অ্যাসিডিক পিএইচটা একই সাথে আপনার শরীরের বিভিন্ন জায়গায় যেমন প্রদাহ সৃষ্টি করে, বিভিন্ন স্টোন ফর্মেশন হয়, এছাড়া আমাদের হার্টের ডিজিজ হতে পারে, ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকবে না, এবং আমাদের ব্রেনের কিছু ডিজিজের ক্ষেত্রে এবং লং টার্ম কিছু ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায় এই অ্যাসিডিক পিএইচটা দায়ী। সুতরাং জেনে নেওয়া যাক তাহলে ঠিক কোন ধরনের খাবারগুলো খেলে আমি আমার বডিকে বাহির থেকেই নিজের কন্ট্রোলের মাধ্যমে অ্যালকালাইন পিএইচ বজায় রাখতে সাহায্য করতে পারবো। 10টা পাওয়ারফুল খাবারের কথা বলবো, যে পাওয়ারফুল খাবারগুলো খেলে আপনি সহজেই নিজের অ্যাসিড ব্যালেন্সটাকে বডিকে নিউট্রাল করে অ্যালকালাইন স্টেজে বডিকে রাখতে পারবেন বা বডিকে একটা নিউট্রালাইজ কন্ডিশনে রাখতে পারছেন। প্রথম খাবারটি হচ্ছে পালং শাক। পালং শাক কিন্তু প্রোটিন রিচ একটি খাবার আমরা বলে থাকি। আশেপাশে যত শাক সবজি রয়েছে বা আমরা খাই তার মধ্যে পালং শাক একটু প্রোটিনের পরিমাণটা কম্পারেটিভলি বেশি। পালং শাকে রয়েছে কিন্তু হাই ক্লোরোফিল। এই হাই ক্লোরোফিল একটি অ্যালকালাইন প্রোডাক্ট। এই অ্যালকালাইন প্রোডাক্টের যদি আপনি খাবারের মাধ্যমে নিজের বডিতে সাপ্লাই দেন তাহলে দেখা যাবে যে আপনার বডিতে যে মেটাবলিজমের মাধ্যমে যে অতিরিক্ত অ্যাসিডগুলো প্রডিউস হচ্ছে এগুলো কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে। অ্যাজ আ হোল আপনার বডি কিন্তু ডিটক্সিফাইও হচ্ছে এই ক্ষেত্রে। এছাড়াও স্পিনাকে রয়েছে vitamin A, vitamin C, vitamin K, iron, manganese, পটাশিয়ামের মতো বেশ কিছু নিউট্রিয়েন্টস। যদি আপনি প্রতিদিন এক কাপের মতো স্পিনাক খাওয়ার চেষ্টা করেন বা আপনার খাবারে যদি পালং শাক ভাজি অথবা পালং শাকের তরকারি, বা অনেকে দেখা যায় যে পালং শাক গ্রাইন্ড করেও খায়, তো এই ধরনের খাবারে যদি আপনি খুব বেশি ভেজ ডায়েটিশিয়ান হন বা খুব বেশি ভেজ ডায়েটে অভ্যস্ত থাকেন, তাহলেও কিন্তু দেখা যাচ্ছে যে আপনার বডিতে এই অ্যালকালাইনের ডিমান্ডটা কিন্তু বেড়ে যাবে এবং অ্যাসিডটাকে আপনি কিন্তু নিউট্রালাইজ করতে পারবেন। স্পিনাকের আরেকটি ইম্পর্টেন্ট যে রোল রয়েছে আমাদের বডিতে, সেটা হচ্ছে এটা কিন্তু একই সাথে আমাদের বডিকে ডিটক্সিফাইও করছে, অর্থাৎ পিএইচ ব্যালেন্সের সাথে সাথে সব ক্ষতিকারক প্রোটিন মেটাবলিজম থেকে যেসব ক্ষতিকারক মেটাবলাইটস তৈরি হয় বা বিভিন্ন ধরনের টক্সিন যে প্রোডাক্টসগুলো রয়েছে আমাদের বডির, সেগুলোকে বের করে দিতে এবং আপনার ব্লাড ফ্লো বাড়াতেও কিন্তু পালং শাক হেল্প করে। দ্বিতীয় খাবারটি হচ্ছে লেমন বা লেবু। এটা অনেকটা শুনে খুব সারপ্রাইজিং মনে হতে পারে যে আমরা তো সবাই জানি যে লেবু হচ্ছে টক জাতীয় খাবার, অর্থাৎ এটা সাইট্রাস ফুড, এতে ভিটামিন সি রয়েছে। যেগুলো টক জাতীয় খাবার সেগুলো তো তুলনামূলকভাবে অ্যাসিডের পরিমাণই বেশি, তাহলে এটা অ্যালকালাইন ফুড কিভাবে হলো? যখন আপনার বডিতে এই যে সাইট্রাস ফুডের সাইট্রিক অ্যাসিডটা মেটাবলাইজড হয়ে যাবে, তখন এই লেবুতে থাকা বাকি মিনারেলসগুলো কিন্তু আপনার ক্যালসিয়াম অ্যাবজর্পশনে সাহায্য করে, আপনার বডির আয়রন অ্যাবজর্পশনে সাহায্য করে। সো যখন আপনার বডিতে ক্যালসিয়াম আয়রনের অ্যাবজর্পশন বেড়ে যাবে, পাশাপাশি যখন এই সাইট্রাসটা দ্রবীভূত হয়ে যাবে মেটাবলিজমের মাধ্যমে, তখন কিন্তু আপনার বডিতে অ্যালকালাইন ইফেক্টটা বাড়তে থাকবে। সো ইনডিরেক্টলি আর ডিরেক্টলি লেমনও কিন্তু আপনার বডির তার অন্যান্য সব মিনারেলসের মাধ্যমে অ্যালকালাইন পিএইচটা ব্যালেন্স করার জন্য হেল্প করছে। আমাদের পিএইচ ব্যালেন্স করা ছাড়াও লেবুর আরেকটি গুণাবলী হচ্ছে আমাদের বডির ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করা এবং আমাদের বডির যে ওয়েট প্রসিডিউরটা রয়েছে, অর্থাৎ ওয়েট ম্যানেজমেন্ট প্রসিডিউরও কিন্তু এটা হেল্প করে। আপনি যদি ওয়েট লস করতে চান এবং আপনার ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করতে চান, তাহলে কিন্তু অ্যালকালাইন সিচুয়েশন বজায় রেখেও কিন্তু আপনি আপনার বডির জন্য ভালো হিসেবে এই লেবুগুলো প্রত্যেকদিন খেতে পারবেন। এছাড়াও দেখা যায় যে আমরা সবসময় বলে থাকি সকালে ঘুম থেকে ওঠার পর হালকা গরম পানিতে যদি আপনি লেবু রস খান, তাহলে এটা যেমন আপনার বডিতে ডিটক্সিফাই করতেছে, বডির ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে কিল করতেছে, আপনার ওয়েট লসে হেল্প করতেছে, পাশাপাশি আপনার বডিতে যদি অতিরিক্ত ফ্যাট থাকে এই ফ্যাট বার্নের কাজেও কিন্তু হেল্প করছে। আর এখন তো জানলেন কিভাবে এটি আপনার অ্যালকালাইন পিএইচ ব্যালেন্সের জন্য হেল্প করছে। সুতরাং আপনার খাবারে যদি সুতরাং আপনার খাদ্য তালিকায় যদি একটি খাবার অবশ্যই রাখতে হয় এবং খাবারটি যদি অবশ্যই সাইট্রাস জাতীয় হয়, তাহলে লেবুর কিন্তু কোনো বিকল্প নেই। 3 নম্বর যে খাবারটার কথা বলবো সেটার নামটা একটু আনকমন, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি কেলে বা কেল, যেটা এক ধরনের লিফি ক্যাবেজ, অর্থাৎ আমাদের যে পাতাকপি পাওয়া যায় ঠিক সেই পাতাকপির মতোই, কিন্তু একটু পাতা জাতীয় পাতাকপি আর কি এটা। তো এই খাবারটাও কিন্তু আমাদের অ্যালকালাইন পিএইচ ব্যালেন্সের জন্য অনেক বেশি হেল্পফুল। আপনার বডির পিএইচ ব্যালেন্সের ক্ষেত্রে বা অ্যালকালাইন স্টেজ ধরে রাখার জন্য কিন্তু এই কেলে খুবই একটি ভালো খাবার। এই কেলেতেও দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ভিটামিনস রয়েছে। অ্যাজ এ হোল ক্যাবেজ থেকে আমরা যে ধরনের ভিটামিনসগুলো পাই, তার থেকে এটার একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট হচ্ছে যে হাই ক্লোরোফিলের পরিমাণটা। তো কেলে খাওয়ার ফলেও কিন্তু দেখা যাচ্ছে যে আপনি আপনার বডির অ্যালকালাইন স্টেজটা বজায় রাখতে কিন্তু নিজেকে একটা ভালো সুরক্ষা দিতে পারবেন। এই খাবারটি কিন্তু একই সাথে আমাদের ব্লাড প্রেশার কে কন্ট্রোল করার জন্য হেল্প করছে, আমাদের হার্টকে ভালো একটা সুরক্ষা প্রদান করছে এবং আমাদের গাট হেলথ ও বাউল মুভমেন্টের ক্ষেত্রেও কিন্তু হেল্প করছে। সুতরাং আনকমন হলেও আপনি আশেপাশে চেষ্টা করবেন এই খাবারটি খুঁজে দেখার জন্য, এবং খাবারটি যদি আপনি পান তাহলে অবশ্যই আপনার খাদ্য তালিকায় হোক এটা সিজনালি বা হোল ইয়ার এটা অ্যাড করার চেষ্টা করবেন। অ্যাভোকাডো বর্তমান জেনারেশনের কাছে বা বর্তমান সময়ে খুবই পরিচিত একটি ফল হয়ে উঠেছে। যদিও এটা আমাদের উপমহাদেশীয় খুব অ্যাভেলেবেল একটি ফল না, কিন্তু তারপরেও কিন্তু দেখা যায় সিজনালি বা বেশ কিছু বড় বড় দোকানগুলো কিন্তু অ্যাভোকাডো পাওয়া যায় এখন। তো আপনারা যদি আপনাদের প্রত্যেক দিনের ফুড হ্যাবিটে অন্তত উইকলি হিসেবেও যদি চিন্তা করেন যে 2টা থেকে 3টা অ্যাভোকাডো রাখতে পারেন, তাহলে কিন্তু এই অ্যাভোকাডো আমাদের বডির অ্যালকালাইন স্টেজটাকে বাড়িয়ে দিতে বা অ্যালকালাইন স্টেজ বজায় রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে যে কেউ যদি প্রতিদিন হাফটা পরিমাণ অ্যাভোকাডো খেতে পারে তাহলে তার বডি যেমন হাইড্রেটেড থাকে, নিউট্রিশন ব্যালেন্সটাও ঠিক থাকে এবং পাশাপাশি কোনো ধরনের যদি কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা থাকে বা এই ধরনের গাট হেলথ ইস্যুস থাকে সেটা রিলিফ করতেও কিন্তু এই অ্যাভোকাডোটা খুব বেশি হেল্পফুল। হুইট গ্রাস এমন একটি খাবার যেটা হয়তোবা আমরা বলে থাকি যে আমাদের গ্রামগঞ্জে আমরা এটা জব বা বার্লির যে গাছটা হয়ে থাকে এটার ফুল সমৃদ্ধ অংশটাকে আমরা অনেকে ফেলে দিই, বা যেটাকে আপনি লাল জবও চিন্তা করতে পারেন। তো এই যে হুইট গ্রাসটা, এটা কিন্তু গ্রাস অবস্থায় আমরা খাওয়া যায়, অর্থাৎ যখন এটা পাতা অবস্থায় থাকে তখনও কিন্তু খাবার হিসেবে খাওয়া যায়, এটাকে ক্রাশ করে আমরা খেতে পারি। এই হুইট গ্রাস এই খাবারটা আনকমন হলেও এই খাবারের মধ্যে কিন্তু রয়েছে যথেষ্ট পরিমাণে অ্যালকালাইন পিএইচ বজায় রাখার সক্ষমতা, অর্থাৎ আপনার বডিকে অ্যাসিডিটি কমিয়ে বা অ্যাসিড ফেজটাকে কমিয়ে অ্যালকালাইন ফেজ দেওয়ার জন্য এই হুইট গ্রাসটা কিন্তু খুবই হেল্পফুল। বিশেষ করে বিভিন্ন পাউডার হিসেবে এটা তৈরি করে আমরা রুটির সাথেও এটা ইউজ করতে পারি, বা আমাদের খাবারের মধ্যেও এটা যেমন আমরা অন্যান্য মশলা পাউডারগুলো ইউজ করি সেভাবেও কিন্তু এই হুইট গ্রাসটা খাওয়া যায়, আনলেস আপনি স্যুপ হিসেবে এই পাতাটা ডিরেক্ট দিয়ে খেতে পারেন। ডায়াবেটিক্স হিসেবে বা আমার বডির হাইড্রেশন মেনটেনের জন্য এবং অতিরিক্ত পানি বের করে দেওয়ার জন্য কিন্তু সেলারি একটি খুবই উপকারী খাবার। সেলারি এখনকার সময় বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে আমাদের সবজিগুলোর আইটেমের মধ্যে। তো আপনি যদি আপনার খাদ্য তালিকায় সেলারি ইউজ করেন তাহলে কিন্তু দেখা যায় যে এটা একই সাথে ডায়াবেটিক্স হিসেবে কাজ করতেছে, হাইড্রেশন মেনটেন করছে এবং আপনার বডির পিএইচ ব্যালেন্সটা ঠিক রাখার জন্য কিন্তু হেল্পফুল। এবার যে খাবারটির কথা বলবো সেটা এখন আমরা কম বেশি সবাই চিনি এবং শীতকালে আমাদের দেশে এটার প্রাচুর্যতাও দেখা যায়, সেটা হচ্ছে ব্রোকলি। ব্রোকলি কিন্তু এমন একটি খাবার যে খাবারটির মাধ্যমে আপনি একই সাথে প্রোটিন পাচ্ছেন, কার্বোহাইড্রেট পাচ্ছেন, আর গ্রিন লিফি ভেজিটেবলস হওয়ার কারণে এটার সাথে ফাইবার পাচ্ছেন, মিনারেলস পাচ্ছেন এবং ভিটামিনসের প্রাচুর্যতা রয়েছে। সুতরাং আপনি যদি আপনার বডিকে প্রোটিন ব্যালেন্স করতে চান, আপনার অ্যালকালাইন স্টেজটা ঠিক রাখতে চান এবং পিএইচ এর পরিমাণটা অর্থাৎ অ্যাসিডিক পিএইচটাকে নিউট্রাল করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার খাদ্যাভ্যাসে যে সবজিগুলো রেখেছেন তার পাশাপাশি ব্রোকলিকে অবশ্যই স্থান দিতে হবে। ব্রোকলিতে থাকা ফাইটোকেমিক্যাল একই সাথে আপনার বডির যে ইস্ট্রোজেনটা রয়েছে সেটাকে রিডিউস করে, অর্থাৎ ইস্ট্রোজেন মেটাবলিজমের পরিমাণটা বাড়িয়ে দেয়। ইস্ট্রোজেন মেটাবলিজম যখন বাড়বে এবং আমাদের বডির ইস্ট্রোজেন রিডিউস হবে, তখন ইস্ট্রোজেন জনিত যে ধরনের শারীরিক সমস্যাগুলো দেখা দেয় হাই ইস্ট্রোজেন লেভেল থাকার কারণে, সেই সমস্যাগুলো থেকে বিশেষ করে যারা মেয়েরা রয়েছে তাদের কিন্তু একটা ভালো প্রোটেকশন দিচ্ছে এই ব্রোকলি। পাশাপাশি ব্রোকলি একটি অ্যান্টিঅক্সিডেন্ট, একটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল নিউট্রিয়েন্ট সমৃদ্ধ একটি খাবার। সুতরাং আপনার বডিকে টোটালি যদি ডিটক্সিফাই করতে হয় বা অনেকদিন ধরে সুস্থ রাখতে হয়, পাশাপাশি এই ধরনের শারীরিক জটিলতা থেকে রক্ষা করতে হয় এবং পিএইচ ব্যালেন্স ঠিক রেখে অ্যালকালাইন স্টেজ বজায় রাখতে হয়, তাহলে কিন্তু ব্রোকলির কোনো বিকল্প নেই। ব্রোকলি কিন্তু খুব স্পেসিফিকলি আমরা কয়েকটা ডিজিজের আক্রান্ত রোগীদের খেতে নিষেধ করি, এছাড়া ওভারঅল সবাই কিন্তু ছোট বড় এই ব্রোকলি আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারবেন। এবার যে খাবারটির কথা না বললেই নয়, সেটা হচ্ছে কিউকাম্বার বা শসা। আমরা সবাই জানি কোনো ডায়েট করার ক্ষেত্রে আমাদের বডিকে হেলদি রাখার জন্য, বডিকে হাইড্রেট রাখার জন্য এবং লাইট ফিল করার জন্য কিন্তু আমরা সবাই শসা খাই। শসা এমন একটি খাবার যা কখনোই আপনার খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া উচিত না। ইভেন তিন বেলার আমাদের যে খাবার সময়টা রয়েছে বা যে খাবারগুলো আমরা খাই সেই খাবারে অবশ্যই সাবস্টিটিউট হিসেবে শসা রাখা উচিত। গবেষণায় দেখা গেছে কেউ যদি নিয়মিত শসা খায় তাহলে তার পিএইচ ব্যালেন্সটা 4 টাইমস পর্যন্ত নিউট্রাল থাকে বা হচ্ছে 4 টাইমস পর্যন্ত সে সেটাকে কন্ট্রোল করতে পারে। অ্যাসিডিক এনভায়রনমেন্ট বডিতে লং টাইম পর্যন্ত থাকা বিভিন্ন ধরনের ক্যান্সার আর এর সৃষ্টি করে, এছাড়া স্টোন ফর্মেশন করে, বডিতে টক্সিন মেটাবোলাইটস বাড়িয়ে দিতে কিন্তু সাহায্য করে। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে আপনার বডিকে পিএইচ ব্যালেন্সটা নিউট্রাল রাখার জন্য বা স্লাইটলি অ্যালকালাইন রাখার জন্য কিন্তু কিউকাম্বারের কোনো বিকল্প নেই। কিউকাম্বার বা শসায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, এতে সিংহভাগই পানি থাকে। সিংহভাগই পানি থাকার কারণে এটা কিন্তু আমাদের বডির ফ্ল্যাশ আউট সিস্টেমের হিসেবে কাজ করে। অর্থাৎ ফ্ল্যাশ আউট সিস্টেমে যে আমরা বলে থাকি যে আমাদের বডি থেকে টক্সিন মেটাবলিজমগুলো ফ্ল্যাশিং এর মাধ্যমে বের করে দেয়। পাশাপাশি এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু একই সাথে আমাদের বডির অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ফাঙ্গালের এগেনস্টেও কিন্তু একটা ভালো হেল্প করে। শসা একই সাথে যেমন আপনার বডির প্রোটিনটাকে কমিয়ে দিচ্ছে, পাশাপাশি আপনার ফ্যাট বার্নে হেল্প করছে, কোলেস্টেরল লেভেলটাকে ঠিক রাখছে এবং হার্ট ডিজিজ যাদের রয়েছে তাদের হার্ট ডিজিজ লাঘব করার ক্ষেত্রেও কিন্তু শসা খুবই ভালো একটি খাবার। তবে যারা অনেকদিন ধরে অ্যালার্জি কোনো রিয়াকশনে ভুগছেন বা যাদের বেশ ঘন ঘন ঠান্ডা লাগে, তারা চেষ্টা করবেন যে দিনে এই যে কিউকাম্বার বা শসাটা রয়েছে, টোটালি খাবার তালিকা থেকে বাদ না দিয়ে একটু কমিয়ে হলে বা 2-3 দিন গ্যাপ দিয়ে হলেও কিন্তু এই শসাটা খাওয়ার জন্য, কারণ শসার যে হাইড্রেশন মেনটেন করার যে পাওয়ারটা রয়েছে এটা কিন্তু খুব রেয়ারলি অন্যান্য খাবারগুলোতে পাওয়া যায়। হাইড্রেশন মেনটেন হলে আপনার বডির পিএইচ কিন্তু অটোমেটিকলি ব্যালেন্স থাকবে। আরও দুটো গুরুত্বপূর্ণ খাবার যেটা আমাদের বডির পিএইচ ব্যালেন্সের পাশাপাশি আমাদের বডির বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল সাপ্লিমেন্টসের জন্য কাজ করছে, সেই খাবারগুলো হচ্ছে বেল পেপারস এবং রসুন। বেল পেপারসের সাথে আমরা এখন কম বেশি সবাই পরিচিত। বিশেষ করে যখন আমরা রেস্টুরেন্টে খেতে যাই তখন দেখা যায় যে সবুজ ক্যাপসিকামের পাশে যে রঙিন ক্যাপসিকামের সদৃশ খাবারগুলো রয়েছে বা খাবারের উপাদানগুলো দেখা যায়, সেই ক্ষেত্রেই হচ্ছে কিন্তু বেল পেপারস। এগুলো রেড কালার বেল পেপারস পেতে পারেন, কমলা কালার বেল পেপারস রয়েছে। তো এই বেল পেপারসগুলো কিন্তু শুধু যে আমাদের চাইনিজ মেনুতেই আমরা ইউজ করছি জাস্ট মুখরোচক করার জন্য ব্যাপারটা ঠিক তা না। এই বেল পেপারস একটি সবজি এবং এর মধ্যে কিন্তু অনেক হিডেন গুণাগুণ রয়েছে। এই হিডেন গুণাগুণের একটি হচ্ছে এই যে আপনার বডির অ্যালকালাইন পিএইচটা বাড়িয়ে দেওয়া, সেই অ্যালকালাইন পিএইচ বাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু বেল পেপারস হেল্প করে। পাশাপাশি বেল পেপারসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং এর ফাইবার সমৃদ্ধ অংশগুলো কিন্তু আপনার বডির ডাইজেশন সিস্টেমে হেল্প করছে এবং আপনার বডিকে হেলদি রাখছে। পাশাপাশি আমাদের গাট হেলথকে সুরক্ষা দেওয়ার জন্য এবং গাট হেলথের টক্সিসিটি রিলিজ করার জন্য কিন্তু এই বেল পেপারস খুবই গুরুত্বপূর্ণ। আর রসুনের কথা তো মেনশন না করলেই নয়। রসুন এমন একটি মশলা যেটা প্রত্যহেই আমরা আমাদের খাবারে অ্যাড করি। তবে কেউ যদি সকালে ঘুম থেকে ওঠার পরে কিংবা বিকালের দিকে 2 থেকে 3 ক্লোভস বা রসুনের 1 থেকে 2 কোয়া যেটাকে আমরা বলি, এটা যদি খাওয়ার অভ্যাস করতে পারে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে এই যে ক্ষতিকারক অ্যাসিডিক পিএইচটা রয়েছে সেটা কিন্তু আপনার বডিতে নিউট্রালাইজ হয়ে যাবে। রসুনের অনেক গুণাবলী রয়েছে, এর মধ্যে অনেক ধরনের ভিটামিন রয়েছে, ভিটামিন বি কমপ্লেক্সে ভরপুর, ক্যালসিয়াম থাকে এতে, মিনারেলস রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের প্রোডাক্ট এর মধ্যে থাকে। তো এই যে নিউট্রিশনিস্ট উপাদানগুলো, এগুলো কিন্তু একই সাথে আপনার মস্তিষ্কের জন্য, আপনার হার্টের জন্য, আপনার ব্লাড প্রেশারের জন্য, আপনার গাট হেলথের জন্য এবং আপনার বাউল মুভমেন্ট ঠিক রাখার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রসুন আমাদের থার্মোরেগুলেটরি সিস্টেমেও একটি ভালো ইফেক্ট ফেলে। কোনো কারণে প্রচুর ঠান্ডা লাগলে আমরা আদা চার পাশাপাশি রসুন দিয়েও কিন্তু চা খেতে পারি বা রসুনটাকে হাতে পায়ে রাখতে পারি। কোনো প্রদাহজনিত সমস্যা হলে অনেকেই দেখা যাচ্ছে যে প্রাচীনকাল থেকে তেলের সাথে রসুন গরম করে ইউজ করেন। এরই অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকার কারণে বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ইফেক্টের কারণে কিন্তু রসুন আমাদের বডির জন্য খুবই ভালো। ধন্যবাদ আপনাদের সবাইকে। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের বডির পিএইচ লেভেল যাতে ঠিক থাকে এবং অ্যালকালাইন পিএইচ বজায় রাখার জন্য রেগুলার ঠিক কোন খাবারগুলো আমরা খাই সেই খাবারগুলো মাস্ট বি আমাদের ফুড হ্যাবিটে ইনটেক করা উচিত। আপনার ও আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন।